ওই দিনটা ছিল মে মাসের 17 তারিখ, দ্বিতীয় রোজা। আমি সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে শুয়েছি। এমত অবস্থা একটা লোক এসে আমার দরজার লক করলো। দরজার লক করার সাথে সাথে বললো যে আঙ্কেল বাইরে আসে। তাহলে তাড়াহুড়া করে
গায়ে গরমের দিন ছিল, উদাম গায়ে, খালি গায়ে আমি দৌড়ে যাই।
আমি বললাম যে, বললো যে একটা জামা নিয়ে আসে, নিচে একটা স্যার আছে,
ওনার সাথে কথা বলতে হবে। যে আমার ডাক দিয়ে নিয়ে এলো তার নাম হচ্ছে জিহাদ, মোবারক ছিল ইনচার্জে, উনি সমস্ত কিছু গুছিয়ে গেছে। আর আমাদের এলাকার
দুই তিনজন কুচক্রী আওয়ামী লীগ যারা 10 নম্বর ওয়ার্ডের পদবী, একটা পদের নাম আছে, এদের সহযোগিতায় মোবারক আমাকে এই প্ল্যানটা করে নিয়ে আমার যদুপুর নিয়ে গেল। পরে জানতে পারলাম যে আমার যে ধরে নিল ও মোবারকের ভাস্তির মেয়ের জামাই, তার নাম হচ্ছে মরিউজ্জামান, একটা ছেলের নাম জাহিদ, আর একটা ড্রাইভার, ড্রাইভারের নামটা আমি জানি না। এসব নিয়ে আমাকে বসিয়ে এখন নানানভাবে ভয়ভীতি। তো আমাকে একটু সুযোগ দিল বাড়িতে ফোন করার জন্য। তো আমি আমার চাচা, আমার মামা, আমার আত্মীয় স্বজন যে যেখানে ছিল ফোন করে জানালাম। তারা বলে যে ভয় পাইও না, আমরা আইতাছি, দেখি। তারা 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে যে
যতক্ষণ পারছে দূরে গেছে, যে এনে তাদের সাথে কন্ট্রাক্ট, টাকা চায় 1 কোটি 20 লাখ। তো এটা কমাইতে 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 50 লাখ টাকায়, 50 লাখ টাকা দিলে ছেড়ে দেবো, তা নাহলে আমার ছেলেরে গুলি করবো। আমার ছেলের সাথে গেছে আমার নাকি। 50 লাখ টাকা দেওয়ার অস্বীকার করাতে আমার সামনে আমার ছেলে ধরে নিয়ে অন্য রুমে নিয়ে গেল, চোখ বাঁধে। তখন একটা বাবার সামনে থেকে যদি তার ছেলে ধরে নিয়ে যায়, তার মনে কি কয়? সে কয় না যে আমার যত কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে হলেও আমার ছেলের চাই। যাই হোক, তখন আমি স্বীকার করলাম, এরা 50 লাখ টাকায় একটা রফা দফা করলো আর কি, একটা সমঝোতা করলো। তো যাই হোক, সময় দিল না, দিনটা 24 ঘন্টার মধ্যে আমার আত্মীয় স্বজন এদিক সেদিক দৌড় দৌড়ি পেরে, কেউ এদিকে যায় কেউ সেদিকে যায়, আর যখন তখন তো 50,000 টাকা ব্যবস্থা করা যায় না। তখন টাকাটার ব্যবস্থা করা হলো। ব্যবস্থা করার পর এক রাত 2 দিন আমার রাখিয়া 36 ঘন্টা পর টাকা ব্যবস্থা করে পরের দিন রাত্রে 9টা 10টার দিকে টাকাটা দিয়ে তারপর আমরা আমার ছেলের নিয়ে বাসায় আসি। বাসায় তো সবাই আতঙ্ক, ভয় পেয়ে গেছে। তো মূল কাহিনী হচ্ছে যে না, এই একটা কুচক্র আছে আমার এই এলাকায়, যারা আওয়ামী লীগের নামধারী, যারা ১০ নম্বর ওয়ার্ডের কেউ সহসভাপতি, কেউ আর সাধারণ সম্পাদক, কেউ সম্পাদক, সাধারণ সম্পাদক ১০ নম্বর ওয়ার্ডের, আর এই রানা, আর যদি নাম বলতে কেন আমি নাম বলতে পারি।
নামগুলো বলেন। হ্যাঁ, ১০ নম্বর ওয়ার্ডে কারা জড়িত ছিল এর মধ্যে?
এটা জড়িত ছিল শামসু, বাবার নাম হারান আলী। ২ নম্বর হয়েছে আনোয়ার, বাবার নাম রসম আলী।
আনোয়ার পারভেজ। আচ্ছা,
৩ নম্বর ছিল তোফাজ্জল, বাবার নাম হাকিমুদ্দিন। ৪ নম্বর ছিল রানা, বাবার নামটা সঠিক বলতে পারবো না।
আচ্ছা, তারপরে এই বিষয়টাই যে আপনার কাছে টাকাটা নিল, কি জন্য নিয়ে গেল, তারা কিছু বলেছে যে কি?
হ্যাঁ, তারা বলেছে যে আমাদের একটা সম্পত্তি আছে, দীর্ঘদিন ধরে আমার বাপ দাদার আমলে ১০০ বছর আমলে সম্পত্তিটা খাইতেছে। এখন ওই জায়গা নাকি আমাদের মধ্যে একটু বেশি আছে, এরকম একটা কথা। তো বেশি আছে, বেশি থাকলে মেপে টেপে নিব, জায়গা বেশি থাকতে পারে। ৩ নম্বর সিটের মধ্যে যেখানে বেশি আছে ওই জায়গা পরে সিট করছে, হয়তো বা বেশি থাকতে পারে। এখন এটাই হচ্ছে তাল বাহানা, এটা দিয়েই পেঁচিয়ে গেছে যে আমরা এই জায়গা খাইছি, হ্যাঁ এই জন্য জরিমানা দেবো। একটা মানুষের ৩টা বিষয়, জরিমানা, জায়গা নিয়ে গেল গা, তারপরে টাকা নিল ৫০ লাখ।
আচ্ছা, এই ৫০ লাখ টাকা কাকে দিয়েছেন?
এই যে ৫০ লাখ টাকা, এটা মনিরুজ্জামান। মনিরুজ্জামান আমার কানে কানে কইলো যে ওরা আরো ৫০,০০০ টাকা আলাদা দেন নেবো, কেউ জানে না, কারণ ওই ৫০ লাখ টাকা মিট করছে দেখে এরা জানে না। এটা বললো যারা একটা পানি জানি জানে না। আমি আঙ্কেল ও রাত্রের মধ্যেও আমার খুব সম্পর্ক ভালো করলো এবং নামগুলো বললো যে আপনার এই ৪ জন ৫ জন লাগছে, আমার বাবার বয়স বয়স, আপনার মার নাম আছে ৫ ওয়াক্ত। আমি এত বড় ভুল করলাম।
এসপি হারুন, এসপি হারুনের কথা কিন্তু একবারও বলেন নাই আপনি।
আচ্ছা হ্যাঁ, এসপি হারুনই তো সমস্ত কিছু করেছে। এসপি হারুন আর আসে না, আমাকে ছাড়া না। এসপি হারুন যখন এসে নিয়ে কাগজপাতির মধ্যে সিগনেচার করে শুরু করে দিল, তখন আমরা ছেড়ে দিল। এসপি হারুনের জন্যই আমরা ৩৬ ঘন্টা বহা, তা নাহলে হয়তো ২৪ ঘন্টার মধ্যে আমরা টাকার ব্যবস্থা করেছিলাম, ১২ ঘন্টা পরে খালি এসপি হারুনের জন্য। উনি ঢাকা গেছে না কই গেছে, উনি আসে না, আমার কোনো না।
তো এই যে যখন টাকাটা দিলেন, হ্যাঁ, আপনারা ৫০ লক্ষ টাকাটা দিলেন, হ্যাঁ, মনিরের হাতে, এই মনির কি ডিবি অফিসার ছিল?
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবস্থা,
ডিবি অফিসার। সে মনির টাকাটা যে নেওয়ার আগে কি এসপি হারুনের কথা বলে নিয়েছে না ওর নিজের কথা বলে নিয়েছে?
এসপি হারুনের কথা।
এসপি হারুনের জন্য নিয়েছে।
হ্যাঁ
আর এই যে নির্দেশ দিয়েছে কে, এটা এরকম কিছু বলছে মনির? ডিবি অফিসার মনির বলেছে কিছু এরকম?
হ্যাঁ, মনির বলেছে এসপি হারুন বলেছে।
এসপি হারুনের নির্দেশেই কাজ করেছে।
হ্যাঁ, এসপি হারুনের নির্দেশে এই আমার বানাইছে। আর সাথে জড়িত হয়েছে মোবারক দরকার। খুব স্পষ্ট করে খেয়াল করেন, মোবারক দরকার হচ্ছে অরিজিনাল ক্রিমিনাল। ওই চারজন মানুষ আমার ছুটি আসে, 4-5 জন মানুষ আমার আত্মীয় স্বজন।
বুঝতে পেরেছি। ঠিক আছে, ধন্যবাদ। মাধ্যমে দিয়েছিলেন, আপনার কোনো লোক গিয়েছিল, আত্মীয় স্বজন গিয়েছিল টাকাটা নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, কাউন্সিলর, তারপরে আমার দেলোয়ার হোসেন দুলাল আর শাহাবুদ্দিন, তারপরে আনোয়ার ব্যবসা করে বিক্রমপুরে আনোয়ার, আর আরেকটা ছেলের নাম হচ্ছে জিয়াউর রহমান, আমার ভাগ্না।
মানে হ্যাঁ, হুম,
এই চারজনে আমাকে ছুটি নিয়ে এলো টাকা দিয়ে।
আমি ওই ওই টিভির কোনো প্রশাসনের আমি নাম ওটা জানি না, আমি চিনিও না। তো যাই হোক, এদের সাথে কথাবার্তা বলার পরে যে টাকা নাকবো অনেক, মানে 1-1.5 কোটি টাকা নেবো, 1.5 কোটি টাকা নেবো, মানে এরকম বিশাল একটা অঙ্কের ওরা দাবি করে। তখন আমি বললাম যে এত টাকা। পরে যাই হোক, মানে এরা মানে এমন ভাবে কথা বলে এই প্রশাসক লোকগুলো টিভির, যে মানে টাকা ছাড়া তাদের ছাড়ার কোনো সম্ভাবনাই নেই, ছাড়বো না। হ্যাঁ, এই মাঝে মধ্যে আমাকে সামনে মানে তাকে অন্য রুমে নিয়ে মানে ওই হাত পা বাঁধে ওই ফ্যানের নাকি ঝুলি বাড়তাম। তা আমাকে মানে এটা একটা আতঙ্ক সৃষ্টি করা, ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, পরে আমি বললাম যে তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আসি, আমরা যারা আসছি এত টাকা তো এটা বিশাল একটা অঙ্কের বিষয় না। যাই হোক, আমরা আবার অফিস থেকে বাইরে আসার পর আমি শাহাবুদ্দিন, আনোয়ার, ওই ইয়ে জিয়া, হ্যাঁ, বাইরে যেয়ে কথাবার্তা বলার পরে আমি শাহাবুদ্দিনকে বললাম যে এত টাকা শুনলাম তুমি প্রথম লাখ পাঁচেক টাকার কথা বলো, এটা আমরা সিদ্ধান্ত নিয়ে তে টাকা তো 1.5 কোটি, তা আমরা সিদ্ধান্ত নিয়ে লাখ পাঁচেক টাকা অফার দাও, যে লাখ পাঁচেক টাকা দিলে পারা যদি সাইডে দেয় তাহলে টাকাটা দিয়ে নেবে, নিয়ে যাবে। তে ওই সিদ্ধান্ত নিয়ে আমরা আবার ফিরে চারজন আসলাম। আসার পরে এই কথাটা বলার সাথে সাথে যে আমরা লাখ পাঁচেক টাকা দিই, হ্যাঁ, আমরা নিয়ে এটা মীমাংসা করে দিই। এই কথা শোনার সাথে সাথে মানে ওই এরা এমন একটা ভয় আমাদের দেখাইলো যে ধরে নিয়ে মানে ফ্যানে নাকি জুড়ে হালা বাইতে বাইতে দিয়ে।
চোখ বাইন্ধে। হ্যাঁ, তো শয়তানি করা হয়েছে, ফাইজলামি করার জায়গা পান না। যে জমি নিয়ে একটা জমি নিয়ে যে বিতর্ক, জমির কথাটা তখন উল্লেখ করে, যে জমি নিয়ে বিতর্ক, 1 বিঘা জমি পায় আর এই অন্যজনে এটা খাইতেছে, সে 50 বছর ধরে এটা হিসাব করে। এখন যে ভাড়া পানি এই হিসাবটা 50 বছর ধরে কত কোটি টাকা, যে এই এত কোটি টাকা তো আমরা চাই না, 1 কোটি দিয়ে আপনার আমরা 1.5 কোটি টাকা দিবি, 1.5 কোটি থেকে পেয়ে 30 লাখ টাকা কমাইব, তাহলে 1 কোটি 20 লাখ। এটা দিতে আপনার কোনো সমস্যা নেই, আপনি ওটা দেবেন না, অন্যজনের জমি ভাড়া দিয়ে আপনারা খাইছেন এত বছর, এইটা দিবেন। আমার ক্যালকুলেটর হিসাব দিয়ে বোঝা। তো যাই হোক, খুব উত্তেজিত। এখন যখন আবার ফিরে ধরে চোখ মন পাই জানে আবার ফ্যানে নিয়ে ঝুলে যায়, তখন আমি যে ভাই তাহলে এই জন্য আর একটু আমরা বুঝ করে, বুঝ করার পরে আবার বুঝ টুজ করে আমরা 20 লাখ টাকার অফার দিলাম, এটাও মানে না। এরকম আমরা তিনবার সিদ্ধান্ত নিছি। তিনবার সিদ্ধান্ত নেওয়ার পরে হ্যাঁ, এই 50 লাখ টাকা পর্যন্ত উঠলাম, 50 লাখ টাকা সাব্যস্ত। হ্যাঁ, আর এরা যে আমাদের সাথে মিট করে, তার নাম জানি কি বললাম, মনিরুজ্জামান। মনিরুজ্জামান মানে বলতেছে যে এটা স্যার কি মানবো? আচ্ছা যাই হোক, মানে হারুন সাহেবের কথা বলতেছে, দেশে সাহেব সে মানবে না। তো যাই হোক, লাস্টে যায় না 50 লক্ষ টাকার কথা বলার অফার দেওয়ার পরে ওই মনিরুজ্জামান বললো যে তাহলে আমি স্যারের সাথে যাই না। পরে যাই হোক, তার সাথে হারুন সাহেবের সাথে আল্লাহ কি কথা হলো, কথা হওয়ার পরে বললো যে টাকা নিয়ে আসো। পরে আমরা যে নানান ধরনের নানান দিকে যে টাকা পয়সা ম্যানেজ করে এই 50 লক্ষ টাকা নিয়ে মনিরুজ্জামানের কাছে দেওয়ার পরে বস্তা ভরে টাকা, 50 লক্ষ টাকা তো দুইটা একটা টাকা না, হ্যাঁ, একের বস্তা ভরা টাকাটা, বস্তা ভরা টাকা নেওয়ার পরে মনিরুজ্জামানের কাছে নেওয়ার পরে টাকাটা নিয়ে তারা একটা কালো মাইক্রো বা একটা কালো গ্লাসের মাইক্রো ভিতরে ওই টাকাটা নিয়ে ঢুকলো।
অনেক টাকা।
ঢুকার পরে ওখানে পয়সা তারা ওই টাকাটা গুনলো, টাকাটা ঠিক আছে মাইক্রো বাস মাইক্রোর ভিতরে। হ্যাঁ, যতক্ষণ সময় লাগছে, অনেকক্ষণ সময় লাগছে টাকাটা গুনতে, কয়েকজনে মিলে টাকাটা ওই মাইক্রো বাসের ভিতরে মাইক্রোর ভিতরে গুনে 50 লক্ষ ঠিক হওয়ার পরে তারপরে ওই যে হারুন সাহেব আসার পরে যেটা মামা বললো, আসার পরে তারপরে এদের দুজনকে ছাড়া।